আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে এটা শুক্রবার রাতের একটা ভিডিও শেয়ার করতেছি। তো শুক্রবার রাত্রে হচ্ছে আমি বরাবর বাসায় ছিলাম, তারপর হচ্ছে আস্তে আস্তে প্রায় রাতের এগারোটা বেজে গেছে। তো তখন আসার সময় দেখি এই যে শাকগুলো বিক্রি করতেছিল, তো একদম ফ্রেশ টাটকা শাক ছিল। তো আমি কিনে নিয়ে আসলাম, পরের দিন রান্না করা যাবে। তো এনে তো এই যে বেছে নিচ্ছিলাম, তো সবগুলো শাক বেছে রেখে দিয়েছি। আর শাকগুলো একদম ফ্রেশ ছিল। সেচের শাক, তারপর হচ্ছে ডাঁটার শাক, কলমি শাক, এরপরে হচ্ছে চাল কুমড় শাক, আর হচ্ছে এই যে আমার গাছ থেকে পুঁই শাক কেটে নিয়েছি। তো এখানে প্রায় পাঁচটা আইটেমের শাক আছে। তো এই শাকগুলো খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে, আর আমাদের ফ্যামিলির সবাই আমরা এই শাকগুলো খুব পছন্দ করে খাই। তো আমি তো শাকগুলো বেছে নিলাম। আর এটা হচ্ছে শনিবার সন্ধ্যার ভিডিও। তো সন্ধ্যার সময় আমার মেয়ে এই যে বাতিল কিছু অর্নামেন্টস ছিল ওর, তো সেগুলো আর কি পুঁতি, তারপর আরো কি কি আছে না সেগুলো খুলে এরপরে হচ্ছে এই যে উনি নিজের মতো ডিজাইন করে চুড়ি বানিয়ে নিচ্ছে হাতের। তো এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এই কাপড়গুলো কিন্তু ফেলে দেওয়া কাপড়ই। আমি যখন আমার জামা কাপড় যখন বানাই বা আমার মেয়ের জামা কাপড় যখন বানাই, তখন হচ্ছে এই যে কাপড়গুলো কেটে ফেলে দেওয়া হয়। তো এই টুকরা কাপড়গুলো হচ্ছে ও রেখে দিয়েছিল। তো সেই টুকরা কাপড় দিয়ে এই যে নিজের পছন্দ মতো চুড়ি বানিয়ে নিচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম, আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করব সেজন্য। আর এদিকে হচ্ছে আমি আদা রসুন ছিলে নিচ্ছিলাম, ছিলে কেটে নিব। তো এই আদা রসুনগুলো তো অনেকদিন আগে আনা হয়েছিল, তো লাগে নেই, সেজন্য আর কি কাটাকাটিও করে নেই। এখন দেখা যায় লাগবে, সেজন্য আর কি কাটাকাটিটা করে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। কাজ জানলে হচ্ছে ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু অনেক সুন্দর প্রয়োজনীয় জিনিস তৈরি করে নেওয়া যায়। তো এই ধরনের চুড়ি কিন্তু কিনতেও পাওয়া যায়। তো আমার মেয়ে হচ্ছে অর্থ পরীক্ষা স্থগিত করা হয়েছে, বেকার বসে আছে, কোনো কাজকর্ম নেই। তো তো অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের কারখানা। তো শয়তান যাতে কারখানায় বাসা বাঁধতে না পারে সেজন্য আর কি ব্রেনটা কাজে লাগিয়ে দিয়েছে। ও ওর মতো করে ডিজাইন করে অর্নামিক্স বানিয়ে নিচ্ছে। হাতের চুড়িগুলো কিন্তু সুন্দর হয়েছে। আমি দেখা যায় সবটা তো বানানো হয় নাই, সম্পূর্ণ যখন বানানো হবে তখন দেখা যায় আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। পরীক্ষা স্থগিত করার কারণে কিন্তু আমার মেয়েটা মন খুবই খারাপ। ও হচ্ছে খুব ভালোভাবে আর কি প্রিপারেশনটা নিয়েছিল পরীক্ষার, অনেক রাত পর্যন্ত জেগে পড়াশোনা করেছে, প্রায় রাতের দেড়টা দুইটা পর্যন্ত জেগে থেকে পড়াশোনা করেছে। পরীক্ষার প্রিপারেশনটা খুব ভালোভাবে নিয়েছে, খুব সুন্দরভাবে পরীক্ষাটা দিচ্ছিল, কোনো রকম কোনো সমস্যা হয়নি। তো তারপরে এই যে এখন পরীক্ষা স্থগিত করিয়ে করে দিল, তারপর শুনতেছি অটো পাস দিবে, এই জন্য তো আরও মন খারাপ। ও বলতেছে এত কষ্ট করে পড়াশোনা করেও যদি অটো পাস পাই তাহলে এই পড়ার মূল্য কি থাকলো, মানে খুবই মন খারাপ করতেছে। তা আমি বললাম যে থাক মা, এই নিয়ে মন খারাপ করো না, কারণ এগুলো তো আর আমাদের হাতে নেই, এটা এখন সরকার যা ভালো বোঝে তাই তো করবে। তো এদিকে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতে বলতে রসুন ছিলে নিচ্ছিলাম। তো ভাবলাম আগে আদাটা কেটে নিয়ে তারপরে হচ্ছে রসুনগুলো ছিলে নেব। আর কারণ রসুন কাটবো না, রসুন হচ্ছে এইভাবে গোটা গোটাই দিয়ে দিব আদার সাথে। তো এইভাবে দিয়ে দিলে ব্লেন্ডার, আমার ব্লেন্ডারটা হচ্ছে অনেক পুরাতন, কিন্তু খুব ভালো কাজ করে, একদম মিহি করে আর কি পেস্ট হয়ে খুব ভালো আর কি ব্লেন্ডারটা। তো সেজন্য বড় বড় করে কেটে দিলেও কোনো সমস্যা হয় না, আমার কি ভাঙা হয়ে যায়। তো বন্ধুরা, আমার গত ভিডিওতে আমি যে দারাজ থেকে একটা হোল্ডার মাউন্ট আনিয়েছিলাম, তো সেটা গত ভিডিওটা গত ভিডিওতে আমি শেয়ার করেছি। তো সে ভিডিও দেখে লাকি লরিন ব্লগ থেকে তো লাকি আপু আমার ট্রাইপডের দামটা জানতে চেয়েছে। তো লাকি আপু, তোমার উদ্দেশ্যে বলছি, আমার ট্রাইপডটা হচ্ছে এক বছর আগে কিনা হয়েছে, আর আমি আমার ট্রাইপডটা সাতশো টাকা দিয়ে নিয়েছিলাম। তো এক এক ধর এক এক পেজে হচ্ছে এক এক রকমের প্রাইস। তো আমি যে পেজ থেকে নিয়েছি সেখানে আমার থেকে এটার দাম নিয়েছে সাতশো টাকা। আর আমাদের এখানে ডেলিভারি চার্জ নেয় হচ্ছে কোনো পেজ থেকে নেয় ষাট টাকা, কোনো পেজ থেকে নেয় সত্তর টাকা। তো আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো। তো এখন আবার দেখতেছি বিভিন্ন পেজে এই ট্রাইপডগুলো আরও কম দামে বিক্রি করা হচ্ছে। তো এখন ভাবতেছি আগে নিয়ে ভুল করেছি। তো যেহেতু এটা প্রয়োজনীয় জিনিস, আমার যখন প্রয়োজন ছিল তখনই আমি নিয়ে নিয়েছি। তো এখন যেহেতু দাম কমে পাওয়া যাচ্ছে, তো আপু তোমার সুবিধার্থে আমি আবার ভিডিওতে বলে দিলাম। আমি তো কমেন্টের রিপ্লাইতে তোমাদের তোমাকে আমি বলে দিয়েছি দামটা, তারপরে আবার বলে দিলাম। আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো।
তো এদিকে কিন্তু আমি আমার বাড়ির কাজকর্ম সব শেষ করে এখানে বড়াপার বাসায় চলে এসেছি শনিবার। তো এই এটা হচ্ছে রান্নার জন্য কাটাকাটি করে নিচ্ছিলাম। তো দুন্দুল কেটে নিচ্ছি আর হচ্ছে বেগুন কেটে নিচ্ছি। আজকে হচ্ছে একদম কি বলে এটাকে জগা খিচুড়ি তরকারি রান্না করব। মানে এই তরকারি এইভাবে এভাবে তরকারি না কখনো খাইনি, সেজন্য আর কি দুষ্টুমি করে বললাম জগা খিচুড়ি। এটা হচ্ছে প্রথমে তো কেটে নিলাম দুন্দুল, আর এরপরে কেটে নিচ্ছি বেগুন। তো বেগুন, দুন্দুল আর আলু, সাথে একটু টমেটো দিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে পোয়া মাছ রান্না করেছিলাম। তো এভাবে না কখনো রান্না করে খাই নাই, সেজন্য আর কি বললাম। তো খেতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আর মানে এমনি তো আমরা সবসময় শুধু বেগুন দিয়ে রান্না করি পোয়া মাছ, আর এই যে দুন্দুল দিয়ে রান্না করি হচ্ছে চিংড়ি মাছ বা ইলিশ মাছ। তো এখন হচ্ছে ফ্রিজে না দুন্দুলগুলো ছিল, তো নষ্ট হয়ে যাবে, সেজন্য বড় বলতেছিল যে এভাবে রান্না করে ফেলো, খাওয়া হয়ে যাবে। তা আমিও সেভাবে রান্না করলাম। তো সত্যি সত্যি খেতে ভালো লেগেছে। তো এদিকে তো আমি কাটাকাটিগুলো করে নিচ্ছি রান্নার জন্য। প্রথমে দুন্দুলগুলো কেটে নিলাম, আর এরপর হচ্ছে বেগুনটাও কেটে নিয়েছি। তো দুন্দুলটা কেটে হচ্ছে একটু ভাপিয়ে নিব, ভাপাতে দিয়ে দিয়েছি। আমার ভাগ্নিকে বললাম যে দুন্দুলটা একটু ভাপিয়ে ভাপাতে বসিয়ে দাও। আর এরপরে তো রান্নার কাছে চলে এসেছি, এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে এই যে প্রথমে শাকগুলো, এই যে আমার বাসায় যে শাকগুলো বেছে নিয়েছিলাম, তো সেই শাকগুলো হচ্ছে এই যে নিয়ে এসেছি বড়াপার বাসায়। তো এখন রান্না করে নিচ্ছি। তো শাক কিন্তু অনেকটা শাক হয়েছে, বড় একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছে শাকটা, কিন্তু সিদ্ধ হওয়ার পরে একদম কমে গেছে, একটুখানি হয়ে গেছে। তো এই শাকগুলো খেতে না ভীষণ ভালো লাগে। তো সাথে একটু বোম্বাই মরিচ দিতে পারলে আরও ভালো হতো, কিন্তু আমাদের এখানে বোম্বাই মরিচ অনেক খুঁজেছি, পাইনি কোথাও, সেজন্য আর কি বোম্বাই মরিচটা দিতেও পারি নাই। এমনিতে শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে যে প্রথমে শাকটা আমি সিদ্ধ করে নিচ্ছি। এরপর হচ্ছে সিদ্ধ হওয়ার পরে ডাল ঘুটনি দিয়ে গুটিয়ে তারপর হচ্ছে আর কি বাগার দিয়ে নেব। তো অনেকগুলো শাক তো নাড়াচাড়াও কষ্ট হচ্ছিল, কিন্তু একটু পরেই একদম কমে গিয়েছিল, তখন ইজিলি রান্না করে নিয়েছি। তো আমি তো শাকটা পাশে চুলে দিয়ে চুলায় হচ্ছে এই যে তরকারিটা বসিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছি তেলের মধ্যে, এরপরে হচ্ছে টমেটো দিয়ে টমেটোটা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তো আদা রসুনটা ভেজে নেওয়ার পরে এখন সামান্য একটু পানি দিয়ে দেবো। এরপরে সমস্ত ময় মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ, এগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে তরকারিটা রান্না করে নেব। আর গতকাল হচ্ছে প্রচুর রোদ উঠেছিল, আর রান্নাঘরে জানালা দিয়ে এত রোদ আসে, দাঁড়িয়ে থাকতে অনেক কষ্ট হয়। আর এই যে বরাবর যে চুলাটা, এটা হচ্ছে মার্বেল পাথরের চূড়া। তো এই চুলাটা না মানে এত গরম হয়, তো এই চুলার কাছে দাঁড়িয়ে থেকে মানে রান্না করতে অবস্থা একদম খারাপ হয়ে যায়। একদিকে তো জানালা দিয়ে রোদ আসতেছে, আরেকদিকে হচ্ছে চুলার গরম, মানে একদম মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। তো এই যে হ্যাঁ, মশলাটা কষিয়ে প্রথমে হচ্ছে আলু আর বেগুনটা দিয়ে দিয়েছি। এটা একটু কষিয়ে নেওয়ার পরে দুন্দুলটা দিয়ে দিব। দুন্দুলটা তো একটু ভাপিয়ে নিয়েছি, সেজন্য আর কি একটু পরে দিব। তো এখন একটু ঢেকে দিলাম, কষাতে থাক। তো কষা আমি তো ঢাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছি। আর এখন হচ্ছে দুন্দুলটাও দিয়ে দিব। তো দুন্দুলটা দিয়ে আবার একটু কষিয়ে নেব তরকারিটা। তো আপনারা চাইলে এভাবে জগা খিচুড়ি রান্না করে খেতে পারেন। হ্যাঁ, এটা তো জগা খিচুড়ি হবে না, এটা হবে জগা খিচুড়ির তরকারি। মানে এভাবে সব মানে দুই তিন পদের তরকারি মিলিয়ে রান্না করলে ভালোই লাগে খেতে, মাশাআল্লাহ, খারাপ না। এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, আর পাশে চলে হচ্ছে মাছ ভেজে নেব, ইলিশ মাছ। মাছ ভাজার জন্য আমি হচ্ছে প্রথমে তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে তেলটা গরম হলে মাছটা দিয়ে দিব। আর এদিকে হচ্ছে তরকারিটাও নেড়ে দিচ্ছিলাম, তো যদি আবার নিচে লেগে যায় তাহলে কিন্তু তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওটি দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেল ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এদিকে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, মাছ দিয়ে তারপর হচ্ছে রান্না করে নামিয়ে নিয়েছি। ওই যে বললাম জানালা দিয়ে প্রচুর রোদ আসে, তো আমি হচ্ছে চুলার কাছে দাঁড়িয়ে থাকতে অনেক খারাপ লাগতেছিল, তো সেজন্য আর কি সবটা ভিডিও করি নাই। পোয়া মাছ দিয়ে তরকারিটা রান্না করেছিলাম। তো আমি শুধু এই যে শাক শাক বাগার দিছি সেটাও কিন্তু আমি ভিডিও করি নাই। ওই যে বললাম প্রচুর রোদ, আর আমার মানে মোবাইলটাও গরম হয়ে যাচ্ছিল প্রচুর, তো সেজন্য আর কি আর ভিডিওটা করা হয় নাই।
তো আমি মাছ ভাজা দিয়ে আর শাক ভা শাক দিয়ে খেয়ে নিয়েছি। তো শাক দিয়ে মাছ ভাজা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। এরপরে এই যে তরকারিটাও নিয়ে নিয়েছি। তো এই তরকারিটাও কিন্তু খেতে মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যাদেরকে এখনও আমি ব্যাক দেই নাই, তারা প্লিজ আমার কমিউনিটি পোস্টে এসে কমেন্ট করে যাবেন, আমি ব্যাক দিয়ে আসবো। তো ভিডিও নিচে কেউ লিখবেন না পাশে আছি পাশে থাকবেন, এ ধরনের কমেন্ট কেউ করবেন না, এতে করে আপনার চ্যানেলেরও সমস্যা, আমার চ্যানেলেরও সমস্যা। তো যার কারণে আমি বারবার নিষেধ করি এ ধরনের কমেন্ট কেউ করবেন না। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।